মা কেনো এত দামি জানেনা সকলে, মা কেনো এত দামি জানেনা সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেনো এত দামি জানেনা সকলে, মা কেনো এত দামি জানেনা সকলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। মাকে কষ্ট দিলে আল্লাহ, মাকে কষ্ট দিলে আল্লাহ, মাকে কষ্ট দিলে আল্লাহর আরশ কাঁপে বলে। মা কেনো এত দামি জানেনা সকলে, মা কেনো এত দামি জানেনা সকলে। জানতো যদি পড়তো যদি কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেনো এত দামি জানেনা সকলে, মা কেনো এত দামি জানেনা সকলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কিভাবে সেই মাকে সন্তান, কিভাবে সেই মাকে সন্তান, কিভাবে সেই মাকে সন্তান মন্দ কথা বলে। মা কেনো এত দামি জানেনা সকলে, মা কেনো এত দামি জানেনা সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেনো এত দামি জানেনা সকলে, মা কেনো এত দামি জানেনা সকলে, মা কেনো এত দামি জানেনা সকলে।